নমস্কার বন্ধুরা, Janmashtami উপলক্ষে ছোট্ট গোপালের জন্য আজকে একটা ছোট্ট ভোগের থালি তৈরি করব। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। গোপালের জন্য আজকে আমি ময়দা বা আটা দিয়ে না, বরং সাবুদানা দিয়ে Luchi বানাবো। তার জন্য আমি এখানে ছোট সাবুদানা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বড় সাবুদানাও নিতে পারেন। সাবুদানাগুলোকে এবার খালি কড়াইতে একটু ড্রাই রোস্ট করে নেব। বেশিক্ষণ না, মোটামুটি 3-4 মিনিটের জন্য এটা ড্রাই রোস্ট করে নিলেই হবে। তারপর একটা থালাতে ঢেলে এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটা মিক্সির মধ্যে দিয়ে খুব ভালো করে একদম গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো সাবুটাকে এবার একটা ছাঁকনি দিয়ে খুব ভালো করে ছেঁকে নেব, যাতে এর বড় দানাগুলো বাদ হয়ে যায়। তাহলে আমরা একদম ফাইন পাউডারটা পেয়ে যাব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচের মতন ময়দা এবং একটা অর্ধেক সিদ্ধ আলু। আলুটাকে আমি গ্রেট করে দিচ্ছি। এর মধ্যে ময়দা বা আলুটা দেওয়াটা কিন্তু জরুরি, কারণ সাবুর নিজস্ব বাইন্ডিং ক্যাপাসিটি থাকে না, তাই এর মধ্যে ময়দা বা আলু দেওয়াটা কিন্তু খুব দরকার। আপনারা যে কোনো একটা দিতে পারেন, আমি এখানে দুটোই দিচ্ছি। তো আলুটা গ্রেট হয়ে গেলে এর মধ্যে এবার একে একে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিচ্ছি একটু জিরে, নুন, চিনি এবং 2 চামচের মতন তেল। তারপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর উষ্ণ গরম জল দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে মাখবেন, দেখবেন Sabu অনেকটা জল সোক করছে, আপনাদের বেশ অনেকটা জল লাগবে মাখতে। তাই অল্প অল্প করে জল দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেবেন। মাখা হয়ে গেলে এর উপরে কিছুটা তেল দিয়ে দিচ্ছি এবং এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি মোটামুটি 1 ঘন্টার জন্য। এটাকে কিন্তু রেস্টে রাখার খুবই দরকার। তো মোটামুটি 1 ঘন্টা পর এটাকে আমি নিয়ে এসেছি এবং এরপর এটা দিয়ে ছোট ছোট লেচি কেটে নেব। এরপর একটা সারফেসের মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, একটা লেচি রেখে তার উপরেও কিছুটা তেল দিচ্ছি এবং বেলনিটার মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি। তারপর এটাকে বেলে নিতে হবে। বেলার সময় দেখবেন এর ধারগুলো কিন্তু ফেটে ফেটে যাচ্ছে, যেহেতু সাবুর তাই এটা কিন্তু এরকম হবে, তবে কোনো চিন্তার বিষয় নেই। বেলা হয়ে গেলে পরে একটা বাটি বা গ্লাস এর উপরে রেখে এরকম চাপ দিয়ে বাড়তি অংশটা বাদ দিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনাদের লুচিগুলো একদম গোল গোল হয়ে যাচ্ছে। তো আমি এইভাবেই বাকি লুচিগুলোকেও বেলে নেব। লুচিগুলো আমার বেলা হয়ে গেছে। এবার একটা কড়াইতে তেল গরম করে সেই ছাঁকা তেলের মধ্যে আমি লুচিগুলোকে ভেজে নিচ্ছি। অন্যান্য লুচির মতনও আপনাদের এই লুচিগুলো দেখবেন খুব সুন্দরভাবে ফুলে যাবে, রংটাও খুব সুন্দর হয়েছে। তো আমার Sabur luchi তৈরি। চলুন তাহলে এবার পরের রেসিপিতে যাওয়া যাক। এরপর একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল নিয়ে নিচ্ছি আর নিচ্ছি কিছুটা Paneer. পানিরগুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। পানিরগুলো এবার ভেজে নেব। তো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর উপর দিয়ে দিয়ে দেবো কিছুটা নুন। এটাকে এবার একটু ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না, হালকা লাল লাল করে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে এগুলোকে জলে তুলে রাখবো। Paneer ভাজার পরে যদি জলের মধ্যে রাখা হয় তাহলে রান্নার পর পানিরটা খুব সফট থাকে। তো আমার পানিরগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি এক এক করে জলের মধ্যে তুলে রাখছি আর তারপর এটাকে সাইড করে রেখে দেবো।
ওই তেলটা একটু সামান্য ঠান্ডা করে ওর মধ্যে এবার শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ এবং একটু জিরে ফোড়ন দেবো। তারপর এগুলো একটু হালকা ভাজা ভাজা করব। যখন এর ফ্রেগরেন্সটা এর মধ্যে চলে আসবে এর মধ্যে দিয়ে দেব আদা এবং কাঁচা লঙ্কা বাটা, আর দেবো একটু জিরে বাটা। সবগুলো দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। আমি এখানে একটা টমেটোকে ভালো করে গ্রেট করে নিয়েছি। টমেটোটা দিয়েও হালকা একটু নাড়াচাড়া করে ওর মধ্যে এবার একে একে দিয়ে দেবো হলুদ, গুঁড়ো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, নুন এবং চিনি। তারপর এগুলো ভালো করে নাড়বো, মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি জল। আর তারপর এটাকে খুব ভালো করে কষাতে থাকবো। Janmashtami তে অনেকে শুধু মিষ্টি ভোগ দেয়, তবে আমাদের বাড়িতে আমি ছোটবেলা থেকে মিষ্টি এবং ঝাল দু ধরনেরই ভোগ দিতে দেখেছি, তাই আমি লুচির সাথে একটু তরকারিও বানিয়ে দিই। মশলাটাকে এবার খুব ভালো করে কষিয়ে নেবো। কষাতে কষাতে যখন মশলাটা দিয়ে তেল ছাড়তে থাকবে তখন এর মধ্যে দিয়ে দেবো কাবুলি Chana. চানাগুলোকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম আর তারপর প্রেশার কুকারে একটু সিদ্ধ করে নিয়েছি। চানাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটা ছোট সিদ্ধ কেটে রাখা আলু। আলু এবং চানাটাকে এবার মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি তরকারিটা Paneer এবং Chana দুটো দিয়েই করছি, আপনারা যদি চান Paneer ছাড়া শুধু Chana দিয়েও এরকমভাবে তরকারিটা করে নিতে পারেন। তো কষাতে কষাতে যখন চানাটা এরকম কড়াইয়ের তলা ছাড়তে শুরু করবে তখন বুঝে নেবেন যে এটা হয়ে গেছে। এর মধ্যে তখন আগে দিয়ে ভিজিয়ে রাখা পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। Paneer দিয়েও হালকা একটু নেড়ে দিলাম আর তারপর এর মধ্যে Paneer ভিজানো যে জলটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে হালকা নাড়াচাড়া করে এটাকে এবার ঢাকা রেখে দেবো। তরকারিটা ঢাকা দিয়ে বেশ ভালো করে এটাকে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে তারপরে যে সিদ্ধ আলুগুলো আমি দিয়েছিলাম সেই আলুগুলোকে খুন্তির সাহায্যে এরকম একটু ভেঙে ভেঙে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। তাহলে দেখবেন আপনাদের ঝোলটা বেশ ক্রিমি হবে, একটু থকথকে হবে। আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলে পরেই দেখবেন আপনাদের তরকারিটা হয়ে গেছে। শেষে উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা আর দিচ্ছি একটুখানি ঘি। ঘি গরম মশলা দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নেব। তো আমার Chana পানিরের তরকারিও তৈরি। চলুন এবার পরের রান্নায় যাওয়া যাক। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা ঘি। ওই ঘিয়ের মধ্যে এবার কিছুটা কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশগুলো ঘিয়ের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে পরে সেই ঘিয়ের মধ্যেই আমি দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এলাচগুলোকে একটু সামান্য ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটির মতো Suji. এরপর Suji আর কাজু কিশমিশগুলোকে একসাথে বেশ ভালো করে ঘিয়ের সাথে ভেজে নেব। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না পর্যন্ত Suji দিয়ে একটা বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে এবং এর কালারটাও কিছুটা চেঞ্জ হয়ে আসছে। ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার অল্প অল্প করে আমি দুধ দিয়ে দিচ্ছি, একেবারে পুরো দুধটা দেবো না।
একটু একটু করে দুধ দিয়ে এটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপর পুরো দুধটাকে দেব, দিয়ে এটাকে খুব ভালো করে নাড়িয়ে নেব। অল্প আগুনে এটাকে রান্না করব। একটু সময় নিয়ে যদি সুজি এরকমভাবে রান্না করা যায় তাহলে কিন্তু সুজির পায়েসটা খুব ভালো এবং ক্রিমি হয়। তো আমি বেশ অনেকটা সময় নিয়ে এটাকে অল্প অল্প করে মেশাতে থাকবো। আর যখন মোটামুটি দুধটা এর মধ্যে টেনে নেবে, এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন চিনি। চিনি নিজস্ব একটু জল ছাড়বে। সুজিটাকে তারপর আরও একটুখানি কিছুক্ষণ ধরে রান্না করে নেব। আর দেখুন সুজিটা কি সুন্দর ক্রিমি হয়ে গেছে। তো আমার সুজির পায়েসও তৈরি হয়ে গেল, বাদবাকি রান্নাগুলোও তৈরি। চলুন তাহলে এবার গোপালের জন্য থালাটা সাজিয়ে নিই। তো আমার ছোট্ট গোপালের জন্য ছোট্ট ভোগের থালি একদম তৈরি। আর গোপালকে তো তুলসী পাতা না দিলে সে সেই খাবার গ্রহণ করে না, তাই খাবারের উপরে একটু তুলসী পাতাও দিয়ে দিচ্ছি। আর আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো, ভোগের থালিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে তাহলে এবার পরের ভিডিওয়ে নতুন কোনো রান্নার সাথে।